আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো ফেসবুকের অটো ফলোয়ার। এখন আমার প্রোফাইলে যা দেখছেন 10,000 মেম্বার ফলোয়ার, এই ফলোয়ারগুলো কি আমি অটো ফলোয়ার নিয়েছি নাকি অ্যাক্টিভ ফলোয়ার? অটো ফলোয়ার যদি নিয়ে আপনি যদি কোনো ফেসবুক পেজ ব্যবহার করেন, আপনার পেজে তেমন একটা কোনো লাভ হবে না। কারণ অটো ফলোয়ার, এই অটো ফলোয়ারগুলো হচ্ছে একদম নিষ্ক্রিয় ফলোয়ার, এরা কোনো কাজ করতে পারে না, এদের কোনো অ্যাক্টিভিটিস নাই, এরা আপনার ভিডিওতে আপনার পোস্টে কখনো লাইক কমেন্ট শেয়ার কোনো কিছুই করতে পারে না। তো এরকম নিষ্ক্রিয় ফলোয়ার শুধুমাত্র আপনার প্রোফাইলে দেখানোর জন্য এই ফলোয়ারগুলা কিনে নেওয়ার কোনো মানে হয় না। আপনারা যদি স্থায়ীভাবে ফেসবুকে কাজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই নিজে পরিশ্রম করে অ্যাক্টিভ ফলোয়ার তৈরি করবেন। অর্থাৎ কেউ যদি আপনাকে ভালোবেসে, আপনাকে পছন্দ করে, আপনার কোনো কার্যক্রমকে ভালো লেগে যদি আপনাকে ফলো দেয়, এই ফলোয়ার থেকে আপনি যে অ্যাক্টিভিটিস পাবেন সেটা কিন্তু অটো ফলোয়ার যেগুলা কিনেন সেগুলা থেকে আপনি এই ধরনের সুযোগ সুবিধা পাবেন না। আপনি যদি পেজে যদি অটো ফলোয়ার নেন তাহলে আপনার আর একটা ক্ষতিও হতে পারে। ক্ষতিটা কি? ধরেন ফেসবুকে আপনি যে পেজে অটো ফলোয়ার নিয়েছেন সেই পেজটা মনিটাইজেশন পাইতে কিন্তু অনেকটা কষ্ট পেতে হবে আপনাকে, নাও পেতে পারেন। অনেক সময় দেখা গেল আপনার পেজ ব্যান হয়ে যেতে পারে। আবার এটা কিন্তু রোবট, ফেসবুক রোবট কিন্তু ধরে ফেলতে পারে যে আপনি অটো ফলোয়ার আপনার পেজের জন্য নিয়েছেন। তো অটো ফলোয়ার দ্বারা আপনি যে কারণে নিচ্ছেন, আপনি যদি ব্যক্তিগত ফাইলের জন্য নেন, ব্যক্তিগত ফাইলে নেওয়ার পরেও কিন্তু আপনার সেই যে কারণে আপনি ব্যক্তিগত ফাইলে অটো ফলোয়ারগুলো নিচ্ছেন সেই কারণটা আপনার কখনো পূর্ণ হবে না। আপনি চাচ্ছেন যে একটা অটো ফলোয়ার 20,000 50,000 অটো ফলোয়ার দিয়ে আপনার পেজটাকে বড় করার জন্য। এখন আমরা যখন আপনার পেজে যাব, যাওয়ার পরে দেখবো যে আপনার একটা পোস্টে 5টা লাইক, 10টা লাইক, 10টা ভিউ, 50,000 ফলোয়ারের একটা আইডিতে 10টা ভিউ, 50টা ভিউ বা 100টা লাইক, এইগুলা কখনো গ্রহণযোগ্য না। এটা বুঝতে পারে ফেসবুকও বুঝতে পারে, পাবলিকও বুঝতে পারে, আপনিও বুঝতে পারবেন, আমিও বুঝতে পারবো। তাহলে অটো ফলোয়ার কি আমরা নেব? ফেসবুকের বিভিন্ন সাইট থেকে হয়তো আপনি সাময়িক সুবিধার জন্য অটো ফলোয়ার নিতে পারেন, কিন্তু এই অটো ফলোয়ারের কোনো স্থায়িত্ব নাই, এই অটো ফলোয়ারের কোনো স্থায়িত্ব নাই। তা আমরা অনেকে, আমাদের নতুন নতুন বন্ধুরা ফেসবুকে অটো ফলোয়ার নিয়ে কাজ করেন, যে আপনার আইডিতে দেখানোর জন্য 20,000 অটো ফলোয়ার নিয়ে নিলেন, 50,000 অটো ফলোয়ার নিয়ে নিলেন, নেওয়ার পরে আপনি একটা বড় আইডির মালিক সাজলেন, কিন্তু এইটা সাময়িকভাবে যদিও ফেসবুক রোবটকে আমরা ধোকা দিতে পারেন, কিন্তু ফাইনালি ফেসবুক রোবট ধরতে পারে যে আপনার পোস্টের, আপনার প্রোফাইলের অবস্থা দেখে ফেসবুক রোবট বুঝতে পারবে আপনি অটো ফলোয়ারের মাধ্যমে কাজ করতেছেন। ফেসবুক রোবট কিন্তু কখনো বলে নাই যে অটো ফলোয়ার নিয়ে কাজ করার জন্য। তো বন্ধুরা, আমরা অটো ফলোয়ার সংক্রান্ত লাভ ক্ষতি এগুলো আলোচনা করেছি। অটো ফলোয়ার যে কারণে নেবেন সেরকম কোনো অ্যাক্টিভিটিস আপনি পাবেন না এবং আপনার আইডি বা প্রোফাইলের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি এবং মনিটাইজেশনও না পেতে পারেন। আমরা আমাদের কথা বলছি, এখন আপনারা ফেসবুকে কি করবেন সেটা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব একান্ত আপনাদের। ধন্যবাদ।